আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সেই ট্র্যাডিশনাল যে রাজনীতি, রাজনীতির বাইরে এসে নতুন চমক দেখিয়েছে একটি গোষ্ঠী, তাদের নাম হচ্ছে ছাত্র। এই ছাত্ররা এর আগেও বায়ান্ন, একাত্তর, স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন, এগুলো তো বিরাট সাফল্য দেখিয়েছিল তারা। এবং এই ছাত্রদেরকে এই যে স্বৈরাচারী সরকার, বিভিন্ন ধরনের যে সরকার ছিলেন, অনিয়মতান্ত্রিক সরকার, তারা বিভিন্নভাবে কিন্তু চেষ্টা করেছেন, অনেক সময় অনেক সময় সফল হয়েছেন, অনেক সময় সফল হননি। তো এখন কথা হচ্ছে, ছাত্ররা যে সাফল্য এনেছে, তারা নতুন সরকার গঠন করেছে এবং এই সরকার কাজ শুরু করেছে, আইন শৃঙ্খলা রক্ষা এবং অন্যান্য কাজ মোটামুটি আস্তে আস্তে ইমপ্রুভ করছে। এখন অনেকেই মনে করেন যে এরা যদি এইসব রাজনীতি ফাজনীতি নিয়ে থাকে তাহলে পড়াশোনাটা করবে কি, ভবিষ্যৎ নেতৃত্বের কি হবে? পড়াশোনা এমন এক জিনিস, এটার তো কোনো বিকল্প নাই। পড়াশোনা তো করতেই হবে, কারণ এই দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য, যোগ্য করার জন্য পড়াশোনার তো কোনো বিকল্প নাই। তো এখন ছাত্ররা পড়াশোনা করবে কি করবে না, অনেকে মনে করছেন এরা সবকিছু ছেড়ে দিয়ে মানে এগুলো করছে, এটা ঠিক না। কিন্তু এটা তাদেরকে একটু সময় দেওয়া দরকার, কারণ পট পরিবর্তন হয়েছে, ছাত্ররা অবশ্যই লেখাপড়ায় ফিরবে, ফেরা উচিত। তবে তারা যে কৌশল নিয়েছে ছাত্ররা, সেটা হলো তারা সরকারেও ঢুকেছে, আবার মাঠেও আছে। কিন্তু অনেকেই মনে করেন যে তাদের কৌশলটা হওয়া উচিত যে পাঠ সরকার মাঠ। পাঠ হলো আসে, লেখাপড়া তুমি সত্তর পার্সেন্ট সময় তোমাকে আগে লেখাপড়ায় দিতে হবে। তুমি মাঠে থাকো, আন্দোলনে থাকো টোয়েন্টি পার্সেন্ট সময়, সরকারে থাকো টেন পার্সেন্ট, that's fine. তবে তাড়াহুড়োর কিছু নেই, কারণ একটা স্টেবল অবস্থায় যেতে সময় লাগবে। এখন ছাত্ররা শুধুই পড়াশোনা করবে আর কিছুই করবে না আর ঘুমাবে, মানে এই জিনিসটা এখন ওই আগের এই সিস্টেমটা এখন নয়, পৃথিবী জুড়েই বদলে গেছে। ছাত্ররা এখন পার্ট টাইম ওয়ার্ক করে, বিজনেস করে, পড়াশোনা করে, সব কিছুই করে। এমনকি বিদেশে আমরা দেখছি ছাত্ররা অনেক সময় ড্রপও দেয়, এক দুই বছর পড়াশোনা গ্যাপ দেয়, গ্যাপ দিয়ে একটা কিছু করে আবার ফিরে যায়। তো এখন কথা হচ্ছে আমাদের যে ট্র্যাডিশনাল, আমরা যারা বাবা মা ট্র্যাডিশনাল বাবা মা, আমাদের মন মানসিকতা একটু বদলানো দরকার। কারণ ওই যে মানে পড়তে পড়তে মুখস্থ করতে করতে আর প্রাইভেট টিউটরের কাছে যেতে যেতে, এগুলো বাদ দিতে হবে।
পৃথিবীব্যাপীর মানুষ, পৃথিবীর অন্য কোনো দেশে এরকম না, সবাই একদম ক্রেজি হয়ে গেছে যে প্রাইভেট টিউটর, টাকা খরচ করো, একটার পর আরেকটা, মানসিক প্রেশার বাচ্চাদের উপর। না, এগুলো কিন্তু পৃথিবী থেকে বাইরে চলে আসছে বাংলাদেশ। কারণ পড়াশোনা দরকার আছে, কিন্তু শিক্ষাটা শুধু এই না যে পুঁথিগত শিক্ষা, তার পৃথিবী দেখার শিক্ষা আছে, আকাশ দেখার শিক্ষা আছে, হ্যাঁ, নেচার, প্রকৃতি, মানুষ। দেখবেন, যেমন আমি একটা জিনিস বলি, আমি একবার একটা অফিসে চাকরি করতাম, তো ওই অফিসে অনেক গরিব বাচ্চাদের স্কুল ছিল। তো মানে একদম ল্যান্ডলেস পিপল, যারা বস্তির বাচ্চা, তাদের পড়াশোনা করাতো। তো এখন ওই বাচ্চারা একবার জাতীয় জাতীয় লেভেলে যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আহ্বান করেছে। তো আমি চিন্তা করলাম যে কয়েকজনকে পাঠাইয়ে দিই, যে আমাদের এই যে কেউ গরিব বাচ্চাদের স্কুল থেকে যাতে আর্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। তো সেটা ষোলোই ডিসেম্বর ছিল। তো এখন আমি আমার বসকে বললাম, তিনি হাসলেন, বললেন যে ওরা কি ছবি আঁকবে, ওরা গরিব মানুষ, এগুলায় রঙের ব্যবহার ট্যাবহার কিচ্ছু জানে না, এগুলা প্রতিযোগিতা পাঠিয়ে লাভ কি? আমি বললাম না পাঠাই, তারপরে দেখি। বলে যা তুমি পাঠাইতে পারলে পাঠাও। তো আমি পাঠাইলাম, আমি নিয়ে গেলাম। জাতীয় জাদুঘরে ছিল ওই প্রতিযোগিতাটা, মানে কয়েক হাজার প্রতিযোগী ছিল সেখানে। কিন্তু অবিশ্বাস্য হলো সত্য যে আমার এই যে বস্তির একটি ছেলে, সে সেকেন্ড হয়ে যায় জাতীয়ভাবে। তখন এই প্রতিযোগিতার যে যারা বিচারক মণ্ডলী ছিলেন, বিচারক মণ্ডলীর প্রধান ছিলেন শিল্পী মোহাম্মদ কিবরিয়া। তো আমি কিবরিয়া সাহেবকে গিয়ে জিজ্ঞেস করলাম, কিবরিয়া ভাই, যে এই ছেলেটা যে মানে সেকেন্ড হয়ে গেল কেমনে হলো? তো উনি বললেন, দেখো ওই ছেলেটা রঙের ব্যবহার ট্যাবহার এগুলো কিছু জানে না, কিন্তু জীবন বাস্তবতা তার ছবিতে খুবই সুন্দর এনেছে সে। অর্থাৎ এই ছেলে বস্তির ছেলে, সারাদিন ঘুরে বেড়ায়, ঘুরে ঘুরে খায়, জীবনকে সে অনেক সুন্দর জানে এবং সুন্দর তার ছবিতে সেটা আনতে পারছে সে। কিন্তু এই যে একটা ফ্ল্যাটের মতো বন্দি থাকা একটা মানুষ, তার কাছে জীবন এত ব্যাপক না, সে এত ব্যাপকভাবে দেখে নাই, এখান থেকে তার কোনো শিক্ষা নাই। সো শিক্ষাটা অনেক বিস্তৃত একটা ব্যাপার, খালি বইয়ের মধ্যে শিক্ষা তো না। সো আমাদের অভিভাবকদের একটু বদলানো দরকার আছে। আরেকটা জিনিস হলো যে এই যে ছাত্ররা, ছাত্র মানে সবাই ভালো এমন কিন্তু না, এদের মধ্যে কিন্তু অন্যায়কারীও আছে, অসৎ লোকও আছে। এখন কথা হচ্ছে তারাও ঠিক হতে হবে। তারা বলছে রিফর্ম, রিফর্ম কিন্তু সবারই হওয়া দরকার। তোমাদের মধ্যে যারা অন্যায় করছে, যারা সুযোগ সুবিধা নিতে চাচ্ছে, তাদেরকেও তোমরা প্রতিহত করবে, তাদেরকেও শিক্ষার আলোতে আলোকিত করবে। এখন কথা হচ্ছে এই যে অনেকে এই রাজনীতিতে এসে লোভে পড়বে, এই লোভ, টাকার লোভ, ক্ষমতার লোভ, সম্পদের লোভ, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এবং ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এটা ডিসাইড করা দরকার। যদি থাকে রাজনীতি, সেটা হবে প্রগ্রেসিভ, এখানে যাতে পাঠচক্র হয়, মানুষ যাতে শেখায় what is গণতন্ত্র, গণতন্ত্র কি, হ্যাঁ সমাজতন্ত্র কি, হ্যাঁ মানুষের অধিকার কি, হ্যাঁ স্বৈরতন্ত্র কি, এগুলো বিভিন্ন ইতিহাস, এটা কীভাবে প্রোটেক্ট করা যায়, এইগুলো মানুষের মেধার মধ্যে ঢোকাতে হবে। জ্ঞানের তো কোনো বিকল্প নাই।
যাই হোক, এখন কথা হলো যে মেইন ইস্যু আমাদের দেশে সেটা হলো দুর্নীতি, অন্যায় এবং রাজনৈতিক দলগুলোর দস্যতা, স্টুডেন্ট সংগঠনগুলোর দস্যতা, এগুলোকে প্রতিহত করার জন্য শোনা যাচ্ছে যে টাস্ক ফোর্স হবে সবকিছু মিলে, এবং সেখানে নিশ্চয়ই ছাত্ররা থাকবে এই টাস্ক ফোর্সে, এবং তারা তাদের বুদ্ধি দিয়ে, কৌশল দিয়ে, শক্তি দিয়ে তারা অংশগ্রহণ করবে। তবে শেষ কথা হলো, তোমরা যাই করো পড়াশোনাটা কিন্তু চালায় যেতে হবে, এটা কিন্তু আসল। কারণ এটার সাথে তোমার রাষ্ট্র, ক্ষমতা, সততা, দুর্নীতি, অন্যায় সব কিছুই রিলেটেড। এগুলো প্রতিহত করতে হলে, হ্যাঁ, জ্ঞানকে বাড়াতে হলে তো পড়াশোনার কোনো বিকল্প নাই। যাই হোক, পড়াশোনাও করো, দেশও চালাও। অনেকেই বলছেন যে ছাগল দিয়ে হাল বাওয়া যায় না, অর্থাৎ কি মিন করছে তোমরা বুঝতে পারছো। তবে তোমরা এটা প্রমাণ করো যে না, আমরা ছাগল না, আমরা হইলাম পাগল। কিসের পাগল? দেশের পাগল। যাই হোক, সবাই ভালো থাকবেন।